রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ তোমাদের বলবো শ্রী দারু ব্রহ্মার উৎপত্তি। তোমাদের শ্রী শ্রী জগন্নাথ দেবের কথা বলছিলাম, তোমরা সকলেই জানো। হ্যাঁ, তার পরবর্তী অংশ পাঠ করে তোমাদের শোনাচ্ছি শ্রী দারু ব্রহ্মার উৎপত্তি। অনেক ঐতিহাসিক অনেক ঐতিহাসিক বলে থাকেন যে মহাপ্রভু প্রথমে অনাচার্য অনাচার্য অনার্যদের সরি এখানটা ভুল ভুল বললাম, অনার্যদের দ্বারা পূজিত হন। কেউ কেউ বলেন প্রথমে মহাপ্রভু ভগবান বুদ্ধরূপে পূজিত হতেন আ ও আর্যদের অধিকৃত হবার পর শ্রী জগন্নাথ রূপে পূজিত হচ্ছেন। আবার অনেকে বলেন মহাপ্রভু শ্রী জগন্নাথ অনেক যুগ থেকে সর্বদেব কৃষ্ণ শ্বেত ও হলুদ বর্ণ হয়ে থাকার জন্য তারা সারা পৃথিবীর সব বর্ণ মানুষের দেবতা রূপে পরিগণিত হন। শ্রী বিগ্রহগণ দারুকাঠ দ্বারা নির্মিত, তাই মহাপ্রভু শ্রী জগন্নাথকে দারু ব্রহ্ম বলা হয়। দারু ব্রহ্মার উৎপত্তি সম্বন্ধে অনেক মত প্রচলিত, তবে হিন্দি মহাভারতের উড়িয়া অনুবাদক পং সরলা দাস কিংব কিংবদন্তি অনুযায়ী শ্রী জগন্নাথের উৎপত্তিকে সর্বধারণের গ্রহণ করা হয়। এই কিংবদন্তি প্রত্যেকটি চরিত্র ও স্থান শ্রী মন্দিরের সঙ্গে এখনো ওতপ্রোতভাবে জড়িত। দ্বাপরের শেষ পর্ব পরম পুরুষ লীলাময় শ্রীকৃষ্ণ জরা নামক শবরের ব্যাধেও শবরের হাতে দেহ রক্ষা করেন। হিন্দু প্রথা অনুসারে তার পার্থিব শরীরকে আত্মীয় স্বজনের উপস্থিতিতে দাহ করা হয়। সেই জন্য পাণ্ডবপুত্র অর্জুন পার্থিব শরীরকে দাহ করেছিল। সেই সময় এক বিচিত্র পরিস্থিতির সৃষ্টি হয়। সারা শরীর অগ্নিদগ্ধ হলেও নাভিপিণ্ডটি অগ্নিস্পর্শ করেন নাই। আত্মীয় স্বজনের বিশেষ চিহ্নিত হয়ে পড়েন। সেটি আত্মীয় স্বজনরা বুঝতে পেরেছিলেন, দেখতে পেয়েছিলেন। এমন সময় দে দেববাণী হয় যে অগ্নিদগ্ধ নাভি পিণ্ডকে সাগরে বিসর্জন দাও। এটাই কলিযুগে দারু ব্রহ্মরূপে শ্রী জগন্নাথ শ্রীক্ষেত্রে পূজিত হবে। সেই অদগ্ধ নাভি এক বিরাট জ্যোতি হয় সমুদ্র জলে ভেসেছিল। হ্যাঁ, পুরীর জিল্লা ব্রহ্মগিরির পূর্ব দিকে শবর বংশ শবর বংশর বাসভূমি ছিল। একদিন শবর রাজা বিশ্বাবসু বেলাভূমিতে ঘুরতে ঘুরতে সময় সেই দিব্য জ্যোতির দৃষ্টিগোচর হলো। রাজা আশ্চর্য হয় এবং সেই জ্যোতির উদ্দেশ্যের জন্য সেখানে ভাবমগ্ন হয়। ধ্যান ও স্তুতি করার পর সেই জ্যোতি বেলাভূমিতে আসে লাগে মানে বেলাভূমিতে এসে লাগে আর কি সেই হাটে। সে সেইটা একটি সুন্দর বিগ্রহ ছিল। অতি আনন্দে বিশ্বাবসু সেই পরম পাবন বিগ্রহ নিত্য নীলাকন্দ্র পাহাড় গুম্ফা থেকে রাখে পূজা অর্চনা করে থাকে। সেখানে রেখে দিয়েছিল, সেখানে রেখে পূজা অর্চনা করত, সেটাই বলছেন এখানে। আচ্ছা, সেই পরম পাবন বিগ্রহ নীলমাধব নামে পরিচিত হলো। নীলমাধব ছিলেন মহাবিষ্ণু ভক্ত শবর রাজার, মানে শবর রাজার প্রাণ প্রিয় ঠাকুর। নীলমাধবের নাম তো আমরা অনেকেই শুনেছি, অনেকে আবার পুরী গেলে নীলমাধবকে দর্শনও করেন, কিন্তু নীলমাধবকে দর্শন করার আমার সৌভাগ্য হয়নি। আমি নীলমাধব এতবার পুরী গেছি কিন্তু নীলনাথ মানে নীলমাধব দর্শন করতে পারিনি, হয়ে ওঠেনি আর কি। হ্যাঁ, এটা আমার দুর্ভাগ্য। এই বিগ্রহ দর্শনার দর্শনার্থে দেবতারও গোপনে এই স্থানে আসতেন। রাজা গোপনে আত্মীয় স্বজন কাকেও না জানিয়ে পুজো করতে থাকেন, কাউকে জানায়নি, কাউকে না জানিয়ে পুজো করতেন। সত্য যুগের কথা। মালব দেশের রাজা ইন্দ্রধন ইন্দ্রদ্যুম্ন ছিলেন পরম বিষ্ণু ভক্ত। বিষ্ণু বিগ্রহ প্রতিষ্ঠা করবার জন্য তার ছিল প্রবল বাসনা। কালক্রমে উনি খবর পান বিষ্ণু নীলগিরিতে নীলমাধব রূপে পূজিত হয়েছেন। এর খোঁজে রাজা চারদিকে তার অনুচর পাঠান। পরম্ভ তিন দিকে বিষ্ণু প্রতিমা ন পেয়ে দ্রুত ফিরে আসেন। হ্যাঁ, কিন্তু এখানে যেমন লেখা আমি তেমনটি পড়লাম। এই কথার অর্থ হচ্ছে তিনি দেখা না পেয়ে তাড়াতাড়ি ফিরে এসেছিলেন ওখানে। হ্যাঁ, কিন্তু পূর্ব দিকে ব্রাহ্মণ দূত বিদ্যাপতি এই শবরপল্লী গিয়ে নীলমাধবের সন্ধান পেলেন। বিদ্যাপতি এই শবর রাজার রাজ্যে বেশ কিছুদিন থাকেন, কিন্তু কোনো প্রকার বিগ্রহের দর্শন লাভে সমর্থন হন সমর্থ হন না। শেষে রাজার সুন্দরী কন্যা ললিতার সঙ্গে প্রণয় সূত্রে আবদ্ধ হয়ে এই বিগ্রহ দর্শনের সুযোগ পান। বিদ্যাপতি এই সংবাদ রাজা ইন্দ্রদ্যুম্নকে জানান। ইন্দ্রদ্যুম্ন অতি আনন্দে এই বিগ্রহ নিজের রাজ্যে আনার ব্যবস্থা করেন। এই উদ্দেশ্যে রাজার নিজের সৈন্য সামন্ত নিয়ে শবরপল্লী যাত্রা করেন, কিন্তু রাজার বিগ্রহের দর্শন পাননি। রাজার সম্মুখে থেকে বিগ্রহ অনর অন্তর্ধান হয়ে যান। রাজা ইন্দ্রদ্যুম্ন দুঃখে কাতর হয়ে ওঠেন। এমন সময় দৈববাণী হয়, রাজা তুমি পুরীতে বাকি বাকি মোহন বাঁকি মোহনা থেকে এক দারু কাঠ লাভ করবে।
বাঙ্কি মোহনা থেকে, মোহনাটির নাম হচ্ছে বাঙ্কি, এখান থেকে দারু কাঠ লাভ করবে। এই দারু, দারু অর্থাৎ কাঠ, কাঠকে বোঝাচ্ছে, তার মানে সেটাই বলছে। এই দারু নিয়ে বিষ্ণুর মূর্তির নির্মাণ করাও। রাজা তারপর দিন সকাল বাঙ্কি মোহনা থেকে এক ভাসমান দর দারুখণ্ড পান। আনন্দে রাজা বিভোর হয়ে ওঠেন। এই দারুতে বিগ্রহ নির্মাণ করার জন্য রাজা ইন্দ্রতুম্ব কুশল কারিগরদের ডাকেন, কিন্তু কোনো কারিগর নিজের যন্ত্র দিয়ে দারুর ছালে আঁচড় দিতে পারেন না। রাজা অত্যন্ত চিন্তিত মগ্ন হয়ে ওঠেন। এমন সময় স্বর্গের শিল্পী বিশ্বকর্মা এক বৃদ্ধ বেশে রাজার কাছে এসে হাজির হন। এই বৃদ্ধকে দেখে রাজার বিশ্বাস হয় না যে ইনি দারুর বিগ্রহ তৈরি করতে পারবেন, কিন্তু বৃদ্ধ যখন নিজের নখ দিয়ে কাঠের ছাল আঁচড়াতে সক্ষম হলেন, তখন রাজা তাকে বিগ্রহ তৈরির অনুমতি দেন। বিগ্রহ তৈরির আগে এক অদ্ভুত শর্ত রাখেন, মন্দির বন্ধ করে দিনের মধ্যে এই দারু দিয়ে বিগ্রহ তৈরি করবেন, তার আগে মন্দিরের দরজা খোলা যাবে না। রাজা এই শর্তে রাজি হয়ে শিল্পীকে এই কাজের জন্য অনুমতি দেন। রাজা নিজেও তার বাণী গুন্ডিচা প্রত্যহ মন্দিরের বাইরে থেকে শিল্পীর কাজের শব্দ শুনে বিগ্রহ তৈরির কাজ অনুভব করতে থাকেন, মানে মূর্তিটা যে তৈরি হচ্ছে সেইটা সে অনুভব করতে থাকেন। হুম কিন্তু পনেরো দিন পরে হঠাৎ রাজা রানীকে সব সব রানীকেই শব্দ শুনিতে পান না। এখানটা অন্যরকমভাবে লেখা, কিন্তু পনেরো দিন পরে হঠাৎ রাজা এই শব্দ আর শুনতে পাচ্ছিলেন না। হ্যাঁ, রানী ব্যস্ত হয়ে ওঠেন পড়েন। রানী রানী এটা প্রথম মানে ইয়ে করলো, লক্ষ্য করলো যে ভেতর থেকে কোনো শব্দ আসছে না। হ্যাঁ, তাই রানী ভীষণ ব্যস্ত হয়ে উঠেছিলেন। কিছু অমঙ্গলের আশঙ্কায় রাজাকে দরজা খুলতে বাধ্য করেন। পনেরো দিনের মাথায় রাজা অনিচ্ছা সত্ত্বেও দরজা খোলেন, কিন্তু আশ্চর্যভাবে দেখা যায় যে শিল্পী অন্তর্ধান হয়ে গেছেন ও শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র ও শ্রী সুভদ্রা, শ্রী সুদর্শন চারটি বিগ্রহ অসম্পূর্ণ হয়ে রয়েছে। রাজা ও রানী উভয় দুঃখে বিলাপ করতে থাকেন। এমন সময় দৈববাণী হয়, রাজা ইহাই আমার ইচ্ছা, তুমি এই চতুর্ধা মূর্তি রত্ন সিংহাস সিংহাসনে স্থাপিত করে পুজোর ব্যবস্থা করো। মহারানী গুন্ডিচার এই ভুলের জন্য ত্রিদেবতা অসম্পূর্ণ হলো। তাই উড়িয়া উড়িয়ার একটি কথা প্রচলিত আছে, স্ত্রীর বুদ্ধিতে পরে স্ত্রীর বুদ্ধিতে পরে ভগবানের হাত খোঁড়া। হ্যাঁ, মানে উড়িয়ায় একটা প্রবাদ আছে যে স্ত্রীর বুদ্ধিতে হাত খোঁড়া হয়ে যাবে, এটা আর কি এরম প্রবাদ আছে, এটা এখানে বলা আছে, তাই বললাম। আজ এই পর্যন্ত বললাম বন্ধুরা, আবার পরবর্তী অংশ নিয়ে আবার আসছি। ততক্ষণ সঙ্গে থাকো, সাথে থাকো। রাধে রাধে, জয় গৌর জয় নিতাই। শুনতে শুনতে একটা লাইক দেবে, কিছু একটা কমেন্ট করবে, ভালো লাগবে।